জীবিত meyer sradh পরিবারের।
বিদার গায়ত্রী ছন্দ অগ্নিদেবতাম ললিত বন্যাম ওম শান্তি কর্মণে বিনিয়োগ ওম ব্রহ্মায় স্বাহা।
পরিবারের অমতে বিয়ে করায় কন্যার শ্রাদ্ধানুষ্ঠান উত্তাল উত্তর দিনাজপুরের চোপড়া। আমাদের সমাজে এটা মেনে নেওয়া যায় না। আমাদের সম্মান নষ্ট হয়েছে, তাই আমরা আজ থেকে ওকে মৃত বলে মনে করছি। পরিবারের অমতে ভিন্ন সম্প্রদায়ে বিয়ে করায় এক তরুণীর শ্রাদ্ধানুষ্ঠান করল তারই পরিবার। কিভাবে ঘটল এই ঘটনা জানতে দেখুন আমাদের বিশেষ প্রতিবেদন। উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর গ্রামে পরিবারের অমতে গিয়ে বিয়ে করায় কন্যার সঙ্গে সম্পর্ক ছিন্ন করল তার নিজের পরিবার। শুধু তাই নয়, হিন্দু রীতি মেনে তার শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজনও করা হয়। এই ঘটনার সামনে আসার পর সমাজের বিভিন্ন স্তরে প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকেই বলছেন এমন ঘটনা অনুচিত এবং অমানবিক। আবার কেউ কেউ একে সামাজিক রীতি রক্ষার পদক্ষেপ বলেও মনে করছেন। এটা খুব কঠোর সিদ্ধান্ত, আগামী দিনে যাতে কেউ এমন না করে সেটাই বার্তা দেওয়া হলো।
অন্য পরিবারের সাথে যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ, যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে। যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি, সোনাপুর হাট, থানা চোপড়া।
আপনার নাম?
প্রসেনজিৎ সিংহ।
ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই
কি করলেন?
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
সিদ্ধান্ত। কি করলেন আজকে?
ওর শ্রাদ্ধ।
মানে কি কারণে এই এতটা যে শ্রাদ্ধ পর্যন্ত যেতে হলো?
এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে, রহস্য আছে, ওটা বলছি না।
মানে যাতে পরবর্তীতে এই।
হ্যাঁ না, ওটা তো আছেই, পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিই আর তাহলে পরবর্তীতে আরও ঘটবে এরকম। কিন্তু ওই যে বললেন যে কি কারণে, তো কারণটা বলছি না আর কি, কোন মতে গেছে ওইটা বলছি না আর কি, ওই কারণটা ওইটাই বলছি। কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরও বেশি করে কেন এ গেছে, আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে, গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে। কেন আমারও তো আছে, পরবর্তীতে ভাগতে পারে।
আপনার নাম?
আমার নাম শিশুলাল সিংহ, নুকনি বাড়ি।
কি জায়গা এটা নাম?